নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপিটা একটু অন্যরকম হবে। আজকে রেসিপি বানাবো একটু অন্যরকমভাবে মটন কারি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ থাকলো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে মটনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অ্যাড করে দেব লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবারে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে খুব ভালোভাবে এর মধ্যে মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্টটা, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এর মধ্যে এবার দেব কাঁচা সরষে তেল। ব্যাস, এই দেখুন বন্ধুরা, এইটাকে এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট, আপনারা চাইলে পনেরো মিনিটও রাখতে পারেন, আমি ঢাকা দিয়ে খুব ভালোভাবে রেখে দেব রেস্টে। এদিকে আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এদিকে দেখুন বন্ধুরা, আমার বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আমি একটু সামান্য একটু চিনি দিয়ে দেব। দিয়ে দেবো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এবার দিয়ে দেবো জিরে। আমার দশ মিনিট মতো হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা বেরেস্তাগুলোও দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখেই কালারটা খেতে ইচ্ছে করছে, তাই না? এবারে দেখুন বন্ধুরা, এবার মাংসগুলো দিয়ে দেবো। এবারে খুব ভালোভাবে কিন্তু এটাকে নাড়াচাড়া করে আমি কষাতে থাকবো।
এদিকে মটনটা কষা চলছে, আর এদিকে দেখুন বন্ধুরা মেটে আলুগুলো এর মধ্যে ভেজে রেখেছিলাম, মেটে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আমি কষাতে থাকবো। আর কেমন কালারটা হয়েছে দেখুন বন্ধুরা। এ এর মধ্যে আমি মশলা ধোয়ার জলটা দিয়ে দেবো। দিয়ে মশলা ধোয়ার জলটা দিয়ে খুব ভালোভাবে আর কষিয়ে নেব। দেখুন কি সুন্দর কালারটা এসছে দেখুন। এই দেখুন বন্ধুরা, একদম মটন কারি একদম তৈরি হয়ে গেছে। আর কি সুন্দর কালারটাও দেখাচ্ছে। আর এরকম মেটে আলু দিয়ে একটু অন্যরকমভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই পুরোপুরি রেসিপিটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর একটু ফুটে গেলে আমি এটা নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, মেটে আলু দিয়ে মটন কারি রেসিপি একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। একদম দোকানের দোকানের মতো, কি বলবো, দোকানকেই ফেল করবে এত সুন্দর মটন কারি। আপনারা লুচি পরোটা সবার সঙ্গে এটা জমে যাবে। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর পুরো রেসিপিটা কিন্তু দেখবেন বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। বাই।